আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা আমাদের অন্তর কাঁপিয়ে দিবে ইনশাআল্লাহ। এটা শুধুমাত্র ইতিহাস নয়, এটা আমাদের বর্তমান সময়ের বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে গেছেন এমন একটি যুগের কথা যখন ফিতনা, বিভাজন, অন্যায় ও অশান্তি পৃথিবীকে ঢেকে ফেলবে। এই সময়গুলোকে বলা হয় মধ্যম আলামত। চলুন জেনে নিই কেয়ামতের এই মধ্যধাপের ভয়ঙ্কর আলামতগুলো, যেগুলো আমাদের চোখের সামনেই ঘটছে প্রতিনিয়ত। এক, ফিতনা ফাসাদের যুগ। ফিতনা এক অন্ধকার রাতের মতো, যেখানে মানুষ বুঝতেই পারবে না কোনটা সত্য, কোনটা মিথ্যা। আজকের সময় দেখুন, একজন মুসলিম আরেকজন মুসলিমের বিরুদ্ধে দাঁড়ায়। মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয় গুজব ও বিভ্রান্তি। একটা পোস্ট, একটা ভিডিও হাজারো মানুষকে বিপথে নিয়ে যাচ্ছে। এই হলো ফিতনার দুনিয়া, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এটি হবে কেয়ামতের পূর্বে সবচেয়ে বড় পরীক্ষা। দুই, মুসলমানদের মধ্যে বিভাজন। এক আলেম আরেক আলেমকে কুফরি বলে, এক মসজিদ আরেক মসজিদের বিরোধিতা করে। উম্মাহ আজ এক নয়। মাযহাব, দল, জাতি, ভাষা ও মতবাদের ভিত্তিতে বিভক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন, আমার উম্মত তেহাত্তরটি ফিরকায় বিভক্ত হবে। সবাই দাবি করবে তারাই সঠিক, কিন্তু সত্য হবে একটিই। তিন, ইসলাম শুধু নামমাত্র থাকবে। মসজিদে নামাজ হচ্ছে, কিন্তু মন নেই ইবাদতে। রোজা রাখা হয়, কিন্তু গিবত আর চক্রান্ত থেকেও বিরত থাকা হয় না। কোরআন ঘরে আছে, কিন্তু খোলা হয় না মাসের পর মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এক সময় আসবে যখন ইসলাম থাকবে শুধু নামেই, কোরআন থাকবে শুধু তিলাওয়াতের জন্য। এই ভবিষ্যৎবাণী কি আজ বাস্তব নয়? চার, নেতৃত্ব অযোগ্যদের হাতে যাবে। রাজনীতি, সমাজ, এমনকি ধর্মীয় ক্ষেত্রেও যোগ্যতা নয়, পয়সা, খ্যাতি আর প্রভাব প্রতিপত্তিই মূল হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নেতৃত্ব অযোগ্যদের হাতে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সহিহ বুখারী।
পাঁচ, রিয়া ও লোক দেখানো ইবাদত। সোশ্যাল মিডিয়ায় দান দেখিয়ে দেওয়া হচ্ছে, নামাজের ছবি তোলা হচ্ছে লাইকের জন্য নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য। আজ আমরা অনেক সময় অন্যের চোখে নিজেকে ধার্মিক প্রমাণে ব্যস্ত। আল্লাহ বলেন, তারা ইবাদত করে লোক দেখানোর জন্য। সূরা মাউন। ছয়, সুদের ব্যাপকতা। আজ এমন কোনো সমাজ নেই যেখানে সুদ নেই। ব্যাংকিং, বাণিজ্য, চাকরি সব কিছুতেই সুদ ঢুকে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সময় আসবে কেউ যদি সরাসরি সুদ নাও খায় তার ধুলোও তাকে লাগবেই। আবু দাউদ। সাত, নারীদের পোশাকে পর্দাহীনতা। নারীরা পর্দা করে, কিন্তু সেটা অলংকারের মতো। জিন্স, টাইট পোশাক, সেমি হিজাব সবই হচ্ছে ফ্যাশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পোশাক পরা সত্ত্বেও নগ্ন নারী দেখা যাবে, যারা জান্নাতের ঘ্রাণও পাবে না। সহিহ মুসলিম। আট, হাদিস ও কোরআনের ভুল ব্যাখ্যা। অজ্ঞ কিছু লোক শুধু নিজেদের স্বার্থে কোরআনের আয়াত ব্যাখ্যা করছে। একজন ইউটিউবার হাদিস কাটাছেঁড়া করে ভিউ নিচ্ছে, আর সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের ভুল ব্যাখ্যা করে তার জন্য জাহান্নামে এক সিট নির্ধারিত। তিরমিজি। নয়, বিচার ব্যর্থ হবে, দুর্নীতি ছড়াবে। অপরাধী ধরা পড়ে না, ধরা পড়লেও ক্ষমতাবানদের ছত্রছায়ায় ছাড়া পেয়ে যায়। ঘুষ ছাড়া কিছুই হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বের জাতি ধ্বংস হয়েছে কারণ তারা দুর্নীতিবাজদের ছেড়ে দিত আর দুর্বলদের শাস্তি দিত। সহিহ বুখারী। দশ, অশান্তির যুগ। সবাই মানসিকভাবে বিষণ্ণ, সমাজে আতঙ্ক, পরিবারে কলহ, রাষ্ট্রে যুদ্ধ, প্রকৃত শান্তি হারিয়ে গেছে। এটাই সেই সময় যখন আল্লাহর স্মরণ ছাড়া কিছুতেই মানসিক শান্তি মিলবে না। যারা আল্লাহকে স্মরণ করে তাদের অন্তরেই প্রশান্তি থাকে। সূরা রাদ। প্রিয় ভাই ও বোনেরা, এই আলামতগুলো আমরা শুধু জানার জন্য শিখছি না, বরং নিজেদের সংশোধনের জন্য শিখছি। আসুন আমরা ফিতনা থেকে নিজেকে রক্ষা করি, সত্য ইসলামকে বুঝে গ্রহণ করি, সমাজকে বিভক্ত নয় একতাই গড়ি।
কোরআন হাদিস সঠিকভাবে শিখে বাস্তবায়ন করি, কারণ কেয়ামত খুব বেশি দূরে নয়। আমরা সেই প্রজন্ম যাদের উপর কেয়ামতের ছায়া নেমে এসেছে। হে আল্লাহ, আমাদের সত্যের উপর অবিচল রাখুন এবং আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। যদি আপনি ইসলামিক ভবিষ্যদ্বাণী, কেয়ামতের আলামত এবং রহস্যময় ঘটনাগুলো নিয়ে জানতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শেষ দিনের আলো। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে এই ইলম ছড়িয়ে দিন।